পাল্লা সাজানো আছে সারি সারি পাল্লা দশ পালো আছে এখানে

করা আছে যেখানে আছে গামারি কাঠের ডিপ পাল্লা ভাই এই জামানিঘার আচ্ছা আচ্ছা ভিডিও আসলে সরাসরি যোগাযোগ করবে আর এই সব শক্ত ভক্ত করতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে পিস ডোর কারখানায় ভাই ঠিকানা যদি ঢাকা থেকে আসে বসিরা দিয়া তাহলে বসিলাবির নামে হাতে ডাইন পাশে একটা রাস্তা আছে রাস্তা ঢুকবে খাইসা ওখানে একটা সিজি পাম্প আছে

যারা কিনা সংগ্রহ করতে চান এই জায়গায় আছে এই এই দেখেন এই জায়গায় কিভাবে কি আমরা কি কি দিই অনেক দিয়ে আমরা এই যে পানিটা নামানোর সময় কেমিক্যাল ডালি হ্যাঁ

আচ্ছা সব থেকে বড় কথা কিন্তু দর্শকেরা কিন্তু নিজের জায়গা নিজের নিজের বাড়ি তারা কিন্তু অন্য দর্শনের থেকে এনে করতে পারে কোনো সম্ভব না কোন সম্ভব না কোন সম্ভব না একটা দিলে টাকা এমন থেকে যাবে আচ্ছা